আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে যারা অলরেডি পর্তুগালে আছে এবং পর্তুগালে যাদের ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে। তো যাদের ফ্যামিলি আছে হয়তোবা এদের মধ্যে অনেকেরই বাচ্চা কাচ্চা কিংবা সন্তান আছে, অ্যান্ড আমরা জানি যে Portugal এর ইকোনমি কতটা খারাপ, অ্যান্ড ফুল একটা ফ্যামিলি সাপোর্টের জন্য হয়তোবা অনেক সময় দেখা গেছে বাবার কাজ করা লাগে, পাশাপাশি মারও কাজ করা লাগতে পারে, কিংবা উভয়েরই কোনো না কোনো কারণে হয়তোবা ব্যস্ততা থাকতেই পারে। তো এই ক্ষেত্রে যে বাচ্চা বাচ্চা কাচ্চারা আছে তাদেরকে আপনি কি করবেন, তাই না? আপনার যদি দুইজন বাবা মা দুজনেই কাজ করতে চান, তাহলে আপনার বাচ্চা কাচ্চারা একা বাসায় থাকবে নাকি তাদেরকে করবেন কি, তাই না? এরকম অনেকেরই কোয়েশ্চেন থাকে। তো এখানে আমি বলতেছি সলিউশন হিসেবে যে আপনার যখন আপনার বাচ্চা আসবে এখানে, যখন আপনার ফ্যামিলি নিয়ে আসবেন, আপনি তাদের finance, social, S N S etcetera যা আছে সব কিছু বানায় ফেলবেন। বানায় ফেলার পর আপনার সেকেন্ড কাজ হবে হচ্ছে তাদেরকে স্কুলে ভর্তি করানো, ঠিক আছে? তো স্কুলে যদি আপনি ভর্তি করান, দেখা গেছে যে স্কুলের নর্মাল আওয়ার ডিপেন্ড করতেছে আপনি কোন স্কুলে ভর্তি করাবেন তার উপর। তো ধরেন সে সকাল নয়টা বাজে থেকে স্কুল শুরু হলো, তার একটা বা দুইটার দিকে ছুটি, বা দশটা থেকে শুরু হলো বা তিনটার দিকে ছুটি। তো এখন কথা হচ্ছে যে এই টাইমের মধ্যে তো আসলে আমার হচ্ছে না, কাজ আমি করতে পারতেছি না। দেখা গেছে আমি যদি একটা পার্ট টাইম জবও করি চার ঘন্টা, যাওয়া আসা যাতায়াত পাঁচ ঘন্টা, তো তার স্কুল হচ্ছে দেখা গেছে যে চার ঘন্টা সময়। তো এই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যে এটার জন্য আলাদাভাবে আপনার আরেকটা অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যান্ড আপনার প্রুফ দেখাইতে হবে যে আপনি আসলে কাজরত অবস্থায় আছেন ওইখানে। যদি এটা দেখান তাহলে সেটা হচ্ছে এক্সটেন্সিভ ডে কেয়ার টাইপের মানে একটা সার্ভিস, এটা স্কুলের মধ্যে, আপনার এর বাইরে কোথাও যাওয়া লাগবে না। স্কুলের যাদের বাবা মা কাজ করে, বাচ্চা কাচ্চা যাদের বাবা মা কাজ করে, তাদেরকে ওই স্কুল একটা এক্সটেন্সিভ ডে কেয়ারের মানে extensive day care service provide করে। এটার মানে হচ্ছে এই যে তারা সকাল সকাল আপনি যখন দিয়ে আসবেন, তার থেকে তারা নর্মাল স্কুল করবে ওই টাইম পর্যন্ত, ধরেন একটা বা দুইটা বা তিনটা পর্যন্ত তারা নর্মাল স্কুল করবে। অ্যান্ড এরপর ডে কেয়ার ফ্যাসিলিটি আছে আরও ধরেন দুই থেকে তিন ঘন্টা, তো টোটাল চারটা পাঁচটা, ক্ষেত্র বিশেষে স্কুলের উপর ডিপেন্ড করতেছে, ছয়টা পর্যন্ত তারা আপনার যে বাচ্চা আছে তার কেয়ার করবে, অ্যান্ড কোনো ফুড খাবার টাবার লাগলে সেটা প্রোভাইড করবে, যা যা দরকার আছে ওইখানে ডে কেয়ারে বিকাল পাঁচটা বা ছয়টা পর্যন্ত যত কিছু প্রয়োজন তারা প্রোভাইড করবে। তো এটার জন্য অবশ্যই আপনার যেই জব কন্ট্রাক্ট আছে এটা সহ একটা লিগ্যাল প্রুফ লাগবে যে আপনি আসলে জব করতেছেন, এই কারণে আপনি আপনার এই সার্ভিসটা দরকার, ডে কেয়ার সার্ভিস। তো এই থাকবে আজকের ভিডিওতে। যারা আসলে বুঝতে পারতেছিলেন না যে আসলে কি করবেন, আপনার বাচ্চা কই রেখে যাবেন কাজ কাজে গেলে, তো তাদের জন্যই এই ভিডিওটা ছিল। আশা করি ভিডিওটা খুবই ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।